সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, লেবাননের মাটিতে যুদ্ধের বিস্তার ঘটালেই চূড়ান্ত জবাব দেয়া হবে, ইহুদিবাদী ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব ঈদেও মুক্তি নেই গাজার বাসিন্দাদের। এরপর রয়েছে ইরান রাশিয়া সহযোগী আঞ্চলিক অঙ্গনে নতুন সমীকরণ তৈরি করেছে, বললেন ইরানের প্রেসিডেন্ট মোকবের। আরও জানিয়ে দিব ইউক্রেন রাশিয়া যুদ্ধের সম্মেলনে তোপের মুখে পুতিনের শান্তি প্রস্তাব। এবং সর্বশেষ জানিয়ে দিব গাজাকে বসবাসের অযোগ্য করে ফেলা হয়েছে, বলছে UNRWA। লেবাননের মাটিতে যুদ্ধের বিস্তার ঘটলেই চূড়ান্ত জবাব, হুঁশিয়ারি নাইম কাসেমের। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর উপমহাসচিব শেখ নাইম কাসেম হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি লেবাননের মাটিতে যুদ্ধের বিস্তার ঘটানোর চেষ্টা করে তাহলে চূড়ান্ত জবাব দেওয়া হবে। গতকাল রাজধানী বৈরুতে এক অনুষ্ঠানে হিজবুল্লাহর উপমহাসচিব এই হুঁশিয়ারি দিয়েছেন। সীমান্তে যখন লেবাননের হিজবুল্লাহ যোদ্ধা এবং দখলদার সেনাদের মধ্যে নিয়মিত সংঘর্ষ হচ্ছে এবং তা দিন দিন বেড়েই চলেছে, তখন সেখানে হিজবুল্লাহর পক্ষ থেকে এই হুঁশিয়ারি এলো। চলতি সপ্তাহের প্রথম দিকে লেবাননের দক্ষিণে হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার সামি আবদুল্লাহ ওরফে আবু তালেব ইসরায়েলি আগ্রাসনে শহীদ হওয়ার পর সংঘর্ষ বেড়েছে। শেখ নাইম কাসেম বলেছেন, এই হত্যাকাণ্ডের প্রতিবাদে হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলি বেশ কয়েকটি অবস্থানে হামলা চালিয়েছে এবং দখলদাররা যদি আগ্রাসন বিস্তারের চেষ্টা করে তাহলে চূড়ান্ত জবাব দেয়া হবে। তিনি বলেন, ইসরায়েল সীমিত আগ্রাসন চালালেও হিজবুল্লাহ যোদ্ধারা তা বিবেচনা করবে না, বরং চূড়ান্ত জবাব দেবে যাতে ইসরায়েলের বড় রকমের ক্ষয়ক্ষতি হয় এবং ইসরায়েল ধ্বংস হয়ে যায়। ঈদেও মুক্তি নেই গাজার বাসিন্দাদের। আরবি চান্দ্র বর্ষপঞ্জি অনুযায়ী মধ্যপ্রাচ্য সহ বিশ্বের অধিকাংশ দেশে পালিত হয়েছে ঈদুল আজহা। গতকাল ফিলিস্তিনে ঈদ, তবে ঈদের সময় গাজা উপত্যকা অভিযানে কোনো বিরতি দিচ্ছে না ইসরায়েলি বাহিনী। গতকাল গাজার প্রধান শহর গাজা সিটি সহ উপত্যকার বিভিন্ন এলাকায় বোমা ফেলেছে ইসরায়েলি বাহিনী। গাজার বেসামরিক প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা জানিয়েছেন, গাজা সিটির তিনটি পৃথক বাড়ি থেকে 10 জনের মরদেহ উদ্ধার করেছেন তারা। এরা সবাই ইসরায়েলি বাহিনীর বোমায় নিহত হয়েছেন। এছাড়াও এই দিনে গাজার দক্ষিণাঞ্চলের শহর রাফা এবং গাজার সিটি শরণার্থী শিবিরেও আর্টিলারি হামলা চালিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী IDF। গত প্রায় 1.5 মাস ধরে গাজার দক্ষিণাঞ্চলের শহর রাফায় অভিযান পরিচালনা করেছে ইসরায়েলি বাহিনী। মে মাসের শুরুর দিকে যখন এই অভিযান শুরু হয়েছে, সে সময়তে প্রবল আপত্তি জানিয়েছিল যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়। সেই আপত্তি উপেক্ষা করেই অভিযানে চলছে রাফায়, কারণ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষা বাহিনী IDF যুক্তি, রাফায় শক্তিশালী ঘাঁটি রয়েছে হামাসের এবং গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী এই সশস্ত্র গোষ্ঠীকে পুরোপুরি নিষ্ক্রিয় করতে রাফায় অভিযান চালানো জরুরি। এদিকে রাফায় অভিযান ইস্যুতে আন্তর্জাতিক সম্প্রদায়ের আপত্তির মূল কারণ ছিল সেখানে বিপুল সংখ্যক বেসামরিক ফিলিস্তিনের উপস্থিতি। গত 7 অক্টোবর ইসরায়েলি বাহিনীর অভিযান শুরুর পর গাজার বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এই সীমান্ত শহরটিতে আশ্রয় নিয়েছেন। গত 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে অতর্কিত হামলা চালিয়ে 1200 জনকে মানুষকে গুলি করে হত্যা করেছে হামাস যোদ্ধারা। সেই সঙ্গে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় আরও 252 জনকে। জিম্মিদের উদ্ধারেও ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী, যা এখনও চলছে। অভিযানের শুরু থেকে এ পর্যন্ত গাজায় নিহত হয়েছেন 37,266 জন মানুষ, যাদের অধিকাংশই বেসামরিক ফিলিস্তিনি। ইরান রাশিয়া সহযোগিতা আঞ্চলিক অঙ্গনে নতুন সমীকরণ তৈরি করেছে। ইরান ও রাশিয়ার মধ্যে যে ব্যাপক ভিত্তিক দ্বিপক্ষীয় সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে তা অবিলম্বে বাস্তবায়ন করার আহ্বান জানিয়েছেন ইরানের অন্তর্বর্তী প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবের। তিনি গতকাল রাজধানী তেহরানে ইরান সফররত রুশ পার্লামেন্টের দুমার আন্তর্জাতিক বিষয়ক সম্পর্ক কমিটি চেয়ারম্যান লিওনিদ সেলাতস্কির সঙ্গে এক বৈঠকে এই আহ্বান জানান। প্রেসিডেন্ট মোখবের বলেন, ইরান ও রাশিয়ার মধ্যে সহযোগিতা শক্তিশালী হওয়ার ফলে তা আঞ্চলিক অঙ্গনে একটি নতুন সমীকরণ তৈরি করতে সক্ষম হয়েছে। দ্বিপক্ষীয় এই সহযোগিতা দুই দেশের দীর্ঘমেয়াদী স্বার্থ রক্ষা করবে বলে জানিয়েছেন মোখবের। তিনি আন্তর্জাতিক নর্থ সাউথ ট্রান্সপোর্ট করিডোরের কাজ দ্রুত শেষ করার গুরুত্ব তুলে ধরেছেন। এই করিডোর চালু হলে স্বল্প সময়ে বহু দূরের পথে বাণিজ্যিক পণ্য লেনদেন করা সম্ভব হবে। ইরানের প্রেসিডেন্ট রাশদ আশতারা রেল লাইন নির্মাণের চুক্তি বাস্তবায়নে তেহরানের পূর্ণ প্রস্তুতির কথা ঘোষণা করেছেন। 162 কিলোমিটার দীর্ঘ ওই রেল লাইন নির্মিত হলে তা ইরানের উত্তরাঞ্চলীয় শহর রাশদকে আজারবাইজানের আশতার শহরের সঙ্গে সংযুক্ত করবে। এই রেলপথ রাশিয়া, আজারবাইজান, ইরান ও ভারতের মধ্যে পণ্য পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সাক্ষাতে স্নাতস্কি বলেছেন, রাশিয়া ও ইরান দুই দেশের মধ্যে এর আগে স্বাক্ষরিত চুক্তিগুলো বাস্তবায়নে বদ্ধপরিকর। রাশিয়া এ ব্যাপারে মোটেও কালক্ষেপণ করবে না। তিনি আরও বলেন, ক্রমবিকাশমান অর্থনীতির দেশগুলোর জোট ব্রিক্সে ইরানের সদস্যপদ লাভ তেহরান মস্কো সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবে। ইউক্রেন সম্মেলনে তোপের মুখে পুতিনের শান্তি প্রস্তাব। ইউক্রেন যুদ্ধ বন্ধে যুদ্ধবিরতির জন্য যেসব প্রস্তাব দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তা প্রত্যাখ্যান করেছেন ইটালি ও জার্মানির নেতারা। ইউক্রেন সংঘাতের অবসানের লক্ষ্যে সুইজারল্যান্ডে বেশ কয়েকটি দেশের শীর্ষ নেতারা এখন শান্তি সম্মেলনে অংশ নিয়েছেন। ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ডার্লিং রুশ প্রেসিডেন্টের পরিকল্পনাকে প্রোপাগান্ডা অর্থাৎ অপপ্রচার হিসেবে আখ্যায়িত করেছেন, যার অর্থ হল রাশিয়াকে অবশ্যই ইউক্রেন থেকে সরে আসতে হবে। জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎজ পুতিনের প্রস্তাবকে স্বৈরতান্ত্রিক শান্তি আখ্যা দিয়ে নাকচ করে দিয়েছেন। শান্তি সম্মেলনে একটি খসড়া ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে, যেখানে ইউক্রেনের ভূখণ্ডগত অখণ্ডতা এবং দেশটির বিরুদ্ধে যে কোনো পারমাণবিক হুমকিকে দ্ব্যর্থহীন ভাষায় প্রত্যাখ্যান করা হয়েছে। এতে আরও বলা হয়েছে, বিশ্ব খাদ্য নিরাপত্তার জন্য কৃষ্ণসাগর ও আজব সাগর দিয়ে বাণিজ্যিক জাহাজের নিরাপদ যাতায়াত খুবই গুরুত্বপূর্ণ।
গতকাল পুতিন বলেছেন, ইউক্রেন যদি 4টি অঞ্চল থেকে সেনা প্রত্যাহার করে তাহলে তিনি যুদ্ধবিরতিতে সম্মত আছেন। ওই 4টি অঞ্চলে কিছুটা এখন রাশিয়ার দখলে এবং রাশিয়া এগুলোকে তার নিজের ভূখণ্ড বলে দাবি করে আসছে। Ukraine president Volodymyr Zelensky, chief of staff Andriy Yermak Swiss এই সম্মেলনে এসে বলেছিলেন, স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভূখণ্ডগত অখণ্ডতা নিয়ে কোনো আপোষ নেই। ইউক্রেন শান্তি নিয়ে এই সম্মেলনে পুতিন তার প্রস্তাব প্রকাশ করেছেন। অন্যদিকে সম্মেলনটির লক্ষ্য হল যুদ্ধ অবসানে করণীয় সম্পর্কে আলোচনা করা। 90টির বেশি দেশ ও বৈশ্বিক প্রতিষ্ঠান সম্মেলনে অংশ নিয়েছে। ইউক্রেনের রাশিয়ার আগ্রাসন শুরুর পর থেকে এটাই ইউক্রেন বিশ্বের সবচেয়ে বড় জমায়েত। তবে রাশিয়া চীন সম্মেলনে আমন্ত্রণ পায়নি, তারা এই সম্মেলনে অংশ নিচ্ছে না। এ কারণে উল্লেখযোগ্য অগ্রগতির সম্ভাবনা খুব একটা নেই। পুতিনের প্রস্তাবের বিষয়ে বলতে গিয়ে জর্জিয়া মেলোনি বলেছেন, ইউক্রেনকে ইউক্রেনের মাটি থেকে সরে যেতে বলাটা আমার কাছে কোনো কার্যকর মধ্যস্থতা প্রস্তাব বলে মনে হয় না। ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেন, যেসব দেশ অস্ত্র নিয়ে রাশিয়াকে সহায়তা করেছে তারা ইতিহাসের ভুল দিকে আছে। ইউক্রেন এই সম্মেলনে অংশ নেয় দেশগুলোর সংখ্যা এবং এর বৈশ্বিক প্রচারের দিকে ইঙ্গিত করে সম্মেলনটিকে একটি সফলতা হিসেবে উপস্থাপন করেছে। জেলেনস্কি বলেছেন, ইউক্রেন কূটনীতিকে একটি সুযোগ দিতে চেয়েছে এবং দেখাতে চেয়েছে যে সবার সম্মিলিত চেষ্টায় যুদ্ধ বন্ধ হতে পারে। তিনি বলেন, আমি বিশ্বাস করি এই সম্মেলনে যে একটি ইতিহাস তৈরি হচ্ছে তা সাক্ষী হচ্ছি আমরা। হয়তো শীঘ্রই শান্তি প্রতিষ্ঠা হবে। তার সহযোগী ইয়ারম্যাক ইউক্রেনের রাজনীতি গুরুত্বপূর্ণ একটি চরিত্র। তিনি সম্মেলনে চীনের না থাকার বিষয়টি উড়িয়ে দিয়ে বলেছেন, শান্তি আলোচনার জন্য একটি যৌথ পরিকল্পনা প্রস্তুত হবে, সেটি রাশিয়াকে হয়ে যেতে পারে না। এবং সর্বশেষ জানিয়ে দিব, গাজাকে বসবাসের অযোগ্য করে ফেলা হয়েছে বলছে UNRWA। ৮ মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামলা চালিয়ে যাচ্ছে। এর মধ্যে পুরো গাজাকে বসবাসের অযোগ্য করে ফেলা হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনি নিযুক্ত জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA এর প্রধান ফিলিপ লাজারিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে উপরোল্লেখিত বক্তব্য করে বলেছেন, অথচ একসময় গাজা উপত্যকা একটি প্রাণবন্ত শহর ছিল। ওই পোস্টে তিনি গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি ধ্বংসযজ্ঞের ভিডিও ফুটেজ সংগ্রহ করেছেন। ফিলিপ লাজারিনি বলেছেন, সীমাহীন ধ্বংস ও জনশূন্যতার মাধ্যমে গাজাকে পুরোপুরিভাবে বসবাসে অযোগ্য করে ফেলা হয়েছে। এদিকে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা ইসরায়েলি হামলায় এখনও পর্যন্ত ৩০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্য দিয়ে গত বছরের ৭ অক্টোবর থেকে শুরু হয় ইসরায়েলি হামলা এখনও পর্যন্ত ৩৭,৫০০ জনের মতো ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও ৮৫,০৩৭ জন। অনেকে বিভিন্ন ধ্বংসস্তূপের নিচে আটকে থাকায় তারা নিখোঁজের তালিকায় রয়েছেন। গত বছরের ৭ অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকা অব্যাহতভাবে বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। তাদের এই বিমান হামলায় বেসামরিক আবাসন, হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা কিছুই বাদ পড়েনি। এসব স্থাপনা পুনরায় তৈরি করতে যুদ্ধ থামার পর আরও ৩০ থেকে ৪০ বছর সময় লেগে যাবে। এসব বেসামরিক স্থাপনা ভেঙে ফেলায় গাজায় সব ধরনের প্রয়োজনীয় মৌলিক সেবা প্রদান বাধ্যতা এবং বাধাগ্রস্ত হয়েছে। জাতিসংঘের মতেই ইসরায়েলি হামলায় গাজার প্রায় ৮৫% মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। সেই সঙ্গে খাদ্য, বিশুদ্ধ পানি, ওষুধ সহ সবকিছুর তীব্র সংকটের মধ্যে গাজার সকলেই এখন খাদ্য নিরাপত্তাহীন অবস্থার মধ্যে রয়েছেন।